গুলিয়াখালি মেইন সি বিচে ঢোকার পূর্বেই আমরা দেখতে পেলাম অনেকগুলো দোকানপাট। এই দোকানগুলো মাটি থেকে অনেক উঁচুতে বাঁধা হয়েছে জোয়ার পানি থেকে বাঁচার জন্য। অবশেষে আমরা চলে আসলাম গুলিয়াখালি সি বিচে। এই সি বিচটি দেখতে ছবির চেয়ে অনেক সুন্দর। আপনি এর চারপাশে যেদিকেই তাকাবেন দেখবেন সবুজ ঘাস দিয়ে মাটি আবৃত। এই কারণেই এই জায়গাটি অন্যান্য জায়গাগুলো থেকে আলাদা। দর্শক, এখানে আপনি বসে সাগরের মুক্ত বাতাস ও চারপাশের প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দর্শক দেখেন, আমরা অবশ্যই চলে আসলাম সেই সীতাকুণ্ডের গুলিয়াতলি সি বিচে। এই যে দেখেন চারপাশে কি সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, আর সাগরের বাতাস, নদীর উত্তাল ঢেউ, যেটা আপনার মন অবশ্যই ভালো করে তুলবে।